তোমার আগে যাও।
দাম কত রাখছেন?
দাম দুই আড়াইশো,
আড়াই লক্ষ। কত বলতেছে?
একশো দশ, দুশো দশ।
দুইশো দশ বলে। মাংস কয় মন হবে?
মাংস দশ মন কাছাকাছি,
দশ মন। কত হইলে বিক্রি করবেন?
বিশ।
দুই লক্ষ বিশ থেকে তিরিশ। দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম যাচ্ছে একশো নব্বই।
এক লক্ষ নব্বই। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
সাত মন হবে। সাত
সাত মন। সর্বোচ্চ কত বলে?
সাড়ে সাত মন হবে এটা। দাম বলতে ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন আছে?
আশি হলে দিয়ে দেবো। আশি
আশি। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম তো চাইলে চার লাখ।
চার লাখ। মাংস কয় মন হবে
মাংস হবে সাড়ে আঠারো মন, ভালো করে দেখলেন
ভাই? ওজন কতটুকু হবে?
সাড়ে আঠারো মন।
বারো থেকে তেরো মন। সর্বোচ্চ কত উঠছে দাম? তিন লক্ষ নিচে বলে। আপনার নিয়ত কি তিনের উপর? তিন লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দেড়শো।
দেড় লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ছয় মন।
ছয় মন। সর্বোচ্চ কত উঠছে দাম?
তিরিশ।
তিরিশ বলে। টার্গেট কি চল্লিশ আছে নাকি দেড়?
তারও কম আছে,
কতর মধ্যে বিক্রি করবেন?
চল্লিশ ভাঙা।
চল্লিশের মধ্যে। এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। সর্বোচ্চ কত বলে? চল্লিশ। নিয়ত কেমন আছে?
দেড়শো।
দেড় লক্ষ। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর।
এক লক্ষ সত্তর। মাংস কতটুকু আইডিয়া করছেন?
ছয় মন।
ছয় মন। সর্বোচ্চ কত বলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনার নিয়ত কি দেড় লাখ?
জি।
দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি সত্তর, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন ছয় মণ পার হবে।
ছয় মনের উপর। সর্বোচ্চ কত বলে? সর্বোচ্চ কত বলতেছে?
আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ ছিচল্লিশ পঞ্চাশ ভাঙবার করতেছে,
ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক নাই।
ঠিক নাই।
কত হইলে বিক্রি কত হইলে বিক্রি করবেন? নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত আমার পঞ্চাশ পার হলেই বেশি দেবো।
দেড় লক্ষর উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইছে তো তিরিশ।
এক লক্ষ তিরিশ। মাংস কয় মন হবে? পাঁচ মন আইডিয়া করছেন। আর যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করে? ওরা দশ পনেরো বলতেছে। যারা দাম বলতেছে ওনারা কতটুকু মাংস আইডিয়া করে?
ওরা এক জায়গায় দশ হাজার গেছে,
দশ কেজি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
সতেরো আঠারো দিয়ে দেবো।
সতেরো থেকে আঠারো। এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। ওজন কতটুকু হবে?
হবে সাড়ে চার মন।
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলে?
যা বলতেছে দশ পার।
দশ পার।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো বাইশ হাজার।
বাইশ। আজকে কত করে মন চাচ্ছেন?
এটা ভাই এখন কত বলতে এটা বলতে পারবো না, এখন এটা গলায় পড়বে না, ওটা বলা যাবে না ভাই, এটা আমি
কত মন ভাই? তিরিশ। মোটামুটি কত নিয়ত আছে বিক্রির?
হ্যাঁ বলুন ভাই, কই দাও না তুমি বন্ধ হলে বেচলাম। আচ্ছা কত লাগছে তুমি কই দাও না।
এক লক্ষ বিশ টার্গেট। পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ বলুন ভাই, বলুন বড় ভাই আছে না, আমি তো ভাই হ্যাঁ করে দেখেন ভালো করে ওগুলো ছাড় দেবেন কিন্তু আজকে ওগুলো সহ আমার।
একটু টান দেন দেখি। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ওজন কতটুকু আইডিয়া করছেন? আট মন ওজন। ভাই সর্বোচ্চ কত বলে? এক লক্ষ চল্লিশ। নিয়ত কেমন আছে? দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? দুই লক্ষ তিরিশ হাজার। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? ওজন কতটুকু হবে? ওজন নয় মন। সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ কত বলে? আশি। নিয়ত কেমন আছে? দুই লক্ষর উপর, দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি ভাই আশি,
এক লক্ষ আশি। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন কম বেশি সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন। সর্বোচ্চ কত বলে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। নিয়ত কি সত্তর আছে?
সত্তর এপার ওপার।
সত্তরের এদিক ওদিক,
হ্যাঁ ওই পাশে হলে দিয়ে দিব।
সত্তরের এপার ওপার বিক্রির টার্গেট।
চার দাঁত।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।